তো হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আমার নতুন আপডেট নিয়ে। পেটসের পেটসের নতুন নতুন অনেক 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 আপডেট আছে। আর সব থেকে খুশির খবর হলো আমার ডায়মন্ড ডাবের বাচ্চা ফুটছে। তো এতটা খুশি লাগতেছে বলার মতো না। আর ডায়মন্ড ডাবের বাচ্চা ফুটছে, প্লাস আমার হাঁসেরও বাচ্চা ফুটছে। হাঁসের ক্যাম্বেলের বাচ্চা আগে ফুটছে, আর চীনা হাঁসের বাচ্চা এখনো ফুটে নাই, এক দুইটা খালি মুখ ছাড়ছে। তো সবকিছু এখন দেখাবো। তো চলো আগে ক্যাম্বেলের দেখাচ্ছি, তারপর ডায়মন্ড ডাবের একটু পরে দেখাই। চলো। তো এইখানে হলো আমার চীনা হাঁস আর ক্যাম্বেলের যে ডিমটা বসাইছিলাম, চীনা হাঁসের ডিম ফুটতে অনেক বেশি সময় লেগে। আমি ভাবছিলাম হয়তো চীনা হাঁস আর ক্যাম্বেলের ডিম একই সঙ্গে ফুটবে, কিন্তু ক্যাম্বেলের ডিম দেখি অনেক আগে ফুটে গেছে, মানে তিন চার দিন আগে ফুটে গেছে। আর প্রচুর বাচ্চাগুলো বারবার বাইরে চলে আসে, বাইরে চলে আসে দেখে বড়টাও বুড়িটাও পেছনে পেছনে বাইরে চলে আসতেছে। তো এর জন্য হলো বাচ্চাগুলো ক্যাম্বেলের বাচ্চা দুইটা সরে রাখছে, আর একটা ধরতে পারি নাই, ভেতরে একদম ভেতরে ঢুকে গেছে। আর চীনা হাঁসের বাচ্চা এখন মানে ফোটা শুরু হয়েছে। তো আর দুইটা বাচ্চা হলো বাইরে রাজহাঁসের খাঁচায় রাখছি, তো সেটা এখন গিয়ে দেখাচ্ছি। আর তার সঙ্গে এইখানে আমার আর একটা যে বাচ্চা ছোট চীনা হাঁস আছে, ছোট যে চীনা হাঁসগুলো আছে, তো সেগুলো এখানে ডিম, সেগুলো বলতে একটা একটা এখানে ডিম পাড়া শুরু করছে। টোটাল পাঁচ দিন ডিম পারলো পাঁচটা, একটাই শুধু ডিম পারতেছে এখনো, আর অন্যগুলো এখনো ডিম পাড়া স্টার্ট করে না। তো এখানে এখনো ডিম তুলি নাই, কারণ চীনা হাঁস যেহেতু ডিম তুললে আর সেখানে ডিম দেয় না বা ডিম পাড়া বন্ধ করে দেয়, এর জন্য এখনো তুলি নাই। একবারে দেখি কতগুলো প্রথমবার ডিম পারে। আর এখানে আটকায় রাখছি ক্যাম্বেলের বাচ্চা দুইটা আছে, ওই যে চিৎকার করা শুরু করে দিচ্ছে, ওই যে দুইটা। আর একটা ওর মার কাছে আছে, ওইটা ধরা যায় না, মানে প্রচুর ধরতে গেলে একদম ভেতরে ঢুকে যায়, এর জন্য ধরতে পারি না। আর এই যে দুইটা, এদের বয়স তিন দিন হয়ে গেছে, এর জন্য ওর ভেতরে থাকতেইছে না, খালি বারবার বাইরে আসে, আর যার জন্য ওর সঙ্গে সঙ্গে ওর মাটাও বেরোয় আসতেছে। আর এর বেরোয় আসতেছে দেখে চীনা হাঁসের ডিম কেবল মুখ ফাটা শুরু করছে, তো ওগুলা অসুবিধা হবে দেখে বাচ্চাগুলো সরাই দিছি। আবার পরে দিয়ে দিব, চীনা হাঁসের সবগুলো বাচ্চা যখন ফুটে যাবে তখন হলো দিয়ে দিব। প্রচুর ভয় পাচ্ছে এখানে, থাক এখন ধুয়ে দেখাবো না, এমনি দেখাই দিলাম, পরে আবার দেখাবো। তো সবগুলোকে এখন খাবার দিলাম। আজকে খাবারের মধ্যে আছে কুড়া, লাউ পাতা একদমই অল্প আছে, আর লাউ আছে, লাউ সেদ্ধ করে দেওয়া, আর লাউ পাতা সেদ্ধ করে দেওয়া, তার সঙ্গে কুড়া মিশায় দেওয়া হচ্ছে। তো রাজহাঁসের ফ্যামিলি সহকারে এক জায়গায় খাচ্ছে, আর বাকিগুলো অন্য জায়গায় দেখাচ্ছি। এখন আবার একটা সমস্যা হয়েছে যে আমি যেই ক্ষেতে থেকে লাউ পাতা আনতাম সেই লাউ ক্ষেতে গোটাটাই গাছ নষ্ট হয়েছে দেখে গাছ কাইটে দিয়েছে সব। তো এখন লাউ পাতার সমস্যা হয়ে গেছে, এখন কি খাওয়াবো সেটাই ভাবতেছি। আর এইদিকে হলো যে টার্কি ফিমেলটা খাচ্ছে, তার সঙ্গে তিতির মেলটা, আর ওই যে চীনা হাঁস বড় মেলটা, না বড়টা না, এটা ছোটটা, ওই পাশে ওই যে ওই যে আসতেছে যেটা, ওই যে পেছনে ওইটা বড়। মানে এখন চেনাই যায় না, দুইটা একদম একই সমান হয়ে গেছে, আর কালারও দুইটার একই একদম, চেনাই যায় না যে কোনটা বড় কোনটা ছোট।
আমার টার্কি ফিমেলটা ডিম দিবে কিছুদিনের মধ্যেই, মানে একদম টাইম হয়ে গেছে ডিম দেওয়ার, কিন্তু আফসোস যে ডিম তো ফুটানো যাবে না, কারণ মেল নাই। আর মেল যেটা ছিল সেটার সঙ্গে এটা ব্রিডিং করতো না, কারণ এর সমস্যার জন্য, এর জন্য এই মেলটাকে বিক্রি করে দিছি। তো এটার ডিম তো কোনো কাজে লাগবে না। আর আমার যেই হলো চীনা হাঁসটা এখন রিসেন্টলি ডিম পাড়া শুরু করছে, বাচ্চাগুলোর মধ্যে থেকে একটা পাঁচটা ডিম দিছে, তো সবগুলো এদিকেই আছে, এদিকে এই যে খাচ্ছে। তো যেটা হলো ওইটা যখন উম আসবে আমি তখন হলো টার্কির ডিম আনবো, টার্কির ডিম এনে টার্কির ডিম বসাবো। আমি যে যেখানে মেলটা বিক্রি করছি সেইখানেই, সেখান থেকেই হলো ডিম আনবো। ওনার সাথে কথা হয়ে গেছে, আমাকে একবার ফোন করছিল যে ডিম দিয়ে আছে নিয়ে যাও, তখন আমার কোনো মুরগি বা হলো কোনো হাঁস বসে নাই, তাই হলো আমি আনতে পারি নাই বা আনি নাই। আমি বললাম, তাকে বলে রাখছি যে যখন হলো উমে আসবে তখন আমি নিয়ে আসবো। আর সমস্যা হচ্ছে তিতিরটাকে নিয়ে, তিতিরটাকে একদম নিজে ওর ডিম নিয়ে বসবে না কি বুঝতে পারতেছি না, কারণ যেখানে সেখানে ডিম দিছে। আজকেও ডিম দিছে এই যে গাছের নিচে, এই কমলা গাছটা যে আছে, এই কমলা গাছটা, এই কমলা গাছটার একদম গোড়ায় ডিম দিছে। মানে ডিম দেওয়ার আজকে সঙ্গে সঙ্গে আমি দেখছি যে ডিম দিছে, আহ তখন আমি উঠায় রেখে দিছি। ও যদি এক জায়গায় ঠিকমতো ডিম দিত তাহলে ও হয়তো বসতো বা কিছু, তো কি যে করবে, এই যে এটা কি যে করবে মানে বুঝে পাচ্ছি না। ও যদি বসে তাহলে ওর ডিমগুলো ও নিজেই নিয়ে বসতে পারে, তাহলে নিজেই ফুটাইতে পারতো, তাহলে আমার আর সমস্যা হতো না যে কোনটাকে দিয়ে ফুটাবো। আর ওই যে লেবু গাছের গোড়ায় ও উঠে আছে যে কালো মুরগিটা, আমার বাড়ির বাচ্চা, কালো বাচ্চাটা, ও তো ডিম দিচ্ছে, ওর তিনটা ডিম দিল। তো ও যদি উমে আসে তাহলে আমি হলো সিল্কের ডিমগুলা ওকে দিয়ে ফুটাবো। এবার উমে আসলেই ওকে বসাই দিব সিল্কের ডিমগুলা। জল খাচ্ছে, এখানে জল দেওয়া আছে, তো ওই জলই খাচ্ছে। তো এবার ফাইনালি আসা যাক আমার হলো ডায়মন্ড এবার এখানে। আমি এখনো দেখি নাই যে হলো দুইটা বাচ্চা ফুটছে নাকি একটা ফুটছে, এখনো চেক করি নাই। আমি শিওর হয়েছি এখানে ডিমের একটা খোসা দেখছি, তারপরে আমি শিওর হইলাম যে ডিম পারছে। তো এখন খুলে দেখবো। তো ছেলেটা বইসা আছে, মেল যেটা সেটা বইসা আছে, আর ফিমেলটা ওই যে বাইরে ঘুরতেছে, বাইরেই আছে ফিমেলটা। ফিমেলটাই বেশি সময় থাকে আর দিনের বেলা মেলটা থাকে। তো এখন এইদিকে আহ আমি দেখবো এখন কয়টা বাচ্চা ফুটছে। মানে একদম আমি হাত দিছি তাও সরতেছে না। একটা ডিম এখনো ফোটে নাই। তো এই ডিমটা ঠিক আছে কিনা, এই যে ডিমটা, না এটা ফার্টাইল হয়ে নাই, দেখেই টের পাওয়া যাচ্ছে একদম মানে সাদা, ভেতরে কিছুই নাই, একদম সাদা দেখেই টের পাওয়া যাচ্ছে। তো এটা আর ফুটবে না, তো এইটা আর রাইখে লাভ নাই, এটা ফেলে দিতে হবে। তো এবার দেখা যাক হলো বাচ্চাটা।
যা। তো ফাইনালি এই যে বাচ্চা, এত ছোট বাচ্চাটা, একদম মানে ছোট কি বলবো, এত কিউট, এত ছোট। আর বাচ্চাটা মনে হচ্ছে যে ভালোই কয়দিন হয়েছে, দুই তিন দিন হয়েছে, কারণ একদম বাচ্চাটার পালক চলে আসছে শরীরে, এই যে ডানার পালক চলে আসছে। তো এত ছোট, মানে একদম আমার হাতের মুঠোয় চলে আসছে, হাতের মুঠোয় বলি কেন, একদম হাতের তালুর মাঝখানে, এত ছোট একটা বাচ্চা। বাচ্চার এখনো কেবল চোখ ফোটা শুরু হয়েছে, একটুখানি চোখ দেখা যাচ্ছে, কেবল চোখ ফোটা শুরু, এত ছোট। তো তিন চার দিন মনে হয় হয়ে গেছে, আমি আগে দেখি নাই কবে ফুটছে সেটা আমি দেখি নাই, তিন চার দিন মনে হয় হয়ে গেছে, কারণ এই যে পালক হয়ে গেছে। তো রাইখে দেই, কারণ ওই যে বাচ্চা খুঁজতেছে, বড়টা বাচ্চা খুঁজতেছে, তো আমি রাইখে দেই বেশি সময় নষ্ট না করে। এই যে তোর বাচ্চা, তো বাচ্চা দিয়ে দিলাম ওর মার কাছে, ওর মা গিয়ে বসছে ফট করে। তো আর ডিস্টার্ব না করে এদের রাইখে দিই। আর এইদিকে হলো আমার যে কয়টা বাচ্চা ফুটছে সেই কয়টা, সবগুলাই সুস্থই আছে। টোটাল সাতটা, ছয়টা মুরগির বাচ্চা আর একটা হলো তিতিরের বাচ্চা, সবগুলো সুস্থই আছে এখন। তো এই ছিল আজকের আপডেট। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আরো নতুন নতুন অনেক কিছু আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে। তত সময় সাথে থাকো, সঙ্গে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর যদি হলো চ্যানেলে নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.